একটুও রোদ নেই, কি অবস্থা, কুয়াশা কুয়াশা মেঘ মেঘ ভাব হয়ে আছে।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আমি হচ্ছে রাত্রিবেলা ভয়েস দিচ্ছি এখন, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, কাঁপতে কাঁপতে ভয়েস দিচ্ছি, কারণ শরীরটা আমার একটু খারাপ হয়ে গেল। মানে কি বলবো, সকাল থেকে এই ঠান্ডাতে এত জল ঘেঁটে ঘেঁটে না ঠান্ডা লেগে গেছে, তো একটু জ্বর জ্বর লাগছে, তাই জন্য হয়তো কাঁপুনি দিয়ে ভালোই ঠান্ডা লাগছে আর কি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো শুরুতেই আমার শরীরের আপডেট একটু দিয়ে দিলাম। আর আমার বরমশাইয়েরও খুব ঠান্ডা লাগছে, সবারই ঠান্ডা লাগছে, কিন্তু আমার যেন মনে হয় অতিরিক্ত ঠান্ডা লাগছে, এতটাই ঠান্ডা লাগছে আমি যতবার এডিট করতে যাচ্ছি এডিট করতেই পারছি না, এতটা কাঁপুনি দিচ্ছিলো আর কি। তো কোনো রকমে এডিট করলাম, করে এখন এই ভয়েসটা দিচ্ছি আমি, এতটাই ঠান্ডা লাগছে। আর যাই হোক, তো এই বাসন সকালে গতকালের বাসন এইগুলোকে মাজলাম ঠান্ডা জলে।
আজকে সকালের খাবার সেই গতকালের খিচুড়ি, আমি একা খাবো, তবে ও মুড়ি তরকারি খেয়ে নিয়েছে। এটা একটুখানি মুড়ি বানানো হয়েছে, এই মুড়ি বলছি তরকারি করা হয়েছে, এই তরকারিটা দিয়ে মুড়ি খেয়েছে ও। আর আমি একটুখানি অল্প এখান থেকে নেবো, এত বেশি খাওয়া যাবে না। একটু গরমও করলাম, অল্প একটুখানি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, খাবো, অত বেশি খাওয়া যায় না সকালবেলা খিচুড়ি, একেই ভাত, ভাত আমার আর একদম সকালে ভালো লাগে না। এখনও রয়েছে, কালকে এক বাটি ছোট্ট বাটি এক বাটি চাল নিয়েছি, তাই এত বেড়ে গেছে। আসলে সবজি পড়েছে, ডাল অনেকটা দেওয়া হয়েছে ওই জন্য। এই যে এতটা নিয়েছে, এটা একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার অনেক কাজ আছে, কাজগুলো সারতে হবে। আবার এসব পড়লে কি হবে, অস্বস্তিকর আবার। আলুগুলো একটু ধুয়ে নিই, আর নতুন আলু যা বালি ভর্তি, জল নিয়ে নিয়েছি।
এই এখন আলুগুলোকে ধুয়ে নিই। আর আমার বরমশাই একটু বাজারে গেছে, তো বাজার থেকে বললাম একটু মাছই আনতে। তো মাছ তো কয়েকদিন খাওয়াই হয়নি, বাজার বন্ধ, তারপরে মাছ পাইনি। তো আজকে মাছ আনতে বলেছি, দেখি কি হয়, আবার পাই কি না জানি না।
আলুগুলো ধোয়া হয়ে গেছে, জলের মধ্যে রেখেছিলাম, এখানটায় থাক, আলুটা পরে তুলে দেবো।
আমি একেবারে আলু টালুগুলো ধুয়ে রেখে, আর আমার বরমশাই চলেও এসেছে, আমি সবজিটাকে গুছিয়ে রেখে দিলাম, ভালো করে সব কিছু গুছিয়ে রেখে। আর সবজি কেটেও নিয়েছি আমি, কাটাকুটি করে নিয়ে, মানে দুপুরে যে রান্নাটা করব তাই জন্য আমি কেটে নিয়েছি। আর আমি মানে একবার ঘর মুছে নিলে আর আমি মুছতে চাইছি না আর কি, সেই জন্য সব কাজগুলো সেরে নিলাম, ওই সবজি কাটা টাটার কাজগুলো। এখন এই সবজি টবজি কেটে নিয়ে এখন হচ্ছে এই ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে আবার স্নান করতে হবে, এই হচ্ছে ব্যাপার। মানে ঠান্ডাতে স্নানের নাম নিলেই যেন, কিন্তু একদিনও স্নান বন্ধ দিইনি এতদিন। মানে এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা পড়েছে, এতটা ঠান্ডা লাগছে, আমি তবুও এখনও পর্যন্ত স্নান বন্ধ দিইনি। মানে তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো আমাকে কমেন্টে বলো এখনও পর্যন্ত কেউ কি স্নান বন্ধ দিয়েছো? হ্যাঁ, বিশেষ করে বউরা কখনো স্নান বন্ধ দেয় না, কিন্তু দেয় কেউ কেউ, এক একজন দেয়, আমি দেখেছি দেয়, স্নান বন্ধ দেয়, কিন্তু আমি এখনও পর্যন্ত স্নান বন্ধ দিইনি। তো দেখি আজ যা আমার ঠান্ডা লাগছে, আমি জানি না কালকে কী হবে, তবুও যতই বলি স্নান একদিন বন্ধ দেবো, কিন্তু তবুও মানে কাজকর্ম সেরে স্নান না করলে শরীরটা ভালো লাগে না, স্নান করলে শরীরটা অনেকটা ভালো লাগে। তো যাই হোক, এখন স্নান টান করে চলো ঘরে আসি।
স্নান টান করে এলাম, পুজো হয়ে গেছে, এই যে পুজো হয়ে গেছে। আর স্নান করতে গেছিলাম, বরমশাই গ্যাস জ্বালিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। মাছ ভাজছো? দেখি কিরম ভাজছো। হয়ে গেছে?
হয়ে গেছে।
আচ্ছা, মাছের ঝোলটাকে বসাবো। ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। আর উচ্ছে একটু ভাজবো, সবজি টবজি কেটে রেখেই গেছিলাম স্নানে। সবজিটা কেটে তারপরে হচ্ছে আমি ঘর দাওয়া মুছলাম, মুছে তারপরে স্নান করে এলাম। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে উচ্ছেটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভাজবো গোল গোল করে।
তো সবজিটাকে এখানে কষিয়ে নিয়েছি ফুলকপি আলু দিয়ে, একটু মাছের ঝোল করে নেবো। আর উচ্ছে আছে, উচ্ছেটাকে ভাজবো। আর আমার বর সেই আলু এক গাদা কেটে দিয়েছিল, আর সেই আলু তরকারি অনেকটা হয়ে গেছে সকালের তরকারিটা। আর আমি তো খাইনি, সকালে একটু খিচুড়ি খেলাম দেখলে। আমার বর আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছে, কিন্তু আলুর তরকারি অনেকটাই রয়ে গেছে, তাই আর অন্য কিছু সবজি বানাবো না, এই মাছের ঝোল আর উচ্ছে ভাজা ব্যাস। নইলে উচ্ছে চচ্চড়ি করতাম, কিন্তু এক গাদা খাবার আমরা খেতে পারি না, মানে এত বেশি তরকারি খাওয়া যায় না। ভাত তো খাবো এক গাল, আর এক গাদা তরকারি খাওয়া যায় না। তো যাই হোক, মাছটা ঝোলটা একটু ফুটে গেছে, মাছটাকে দিয়ে দিলাম। আর এবার এটাকে চাপা দিয়ে হতে দিই।
তো মাছ আমার তরকারি হয়েও গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর বরমশাই কাজে বেরিয়েছে, ওকে বললাম যে রবিবার আজকে তুমি ঘরে থাকো, কিন্তু ও বললো না ঘরে থাকলে হবে না, কাজে যাই, আমি বেশি দূর যাব না, কাছাকাছি করে চলে আসবো। ঠিক আছে যাও, আর কি বলবো, কী করবো বলো, পুরুষ মানুষ হয়েছেও কাজ, আর সবারই কাজ আছে তাই না, সংসারের কাজও করতে হবে আর বাইরের কাজও করতে হবে, নইলে ডান হাত উঠবে না আর কি গালে। তো যাই হোক, এখন এই উচ্ছেটাকে ভেজে নেবো। তার আগে কড়াটাকে একটু ধুয়ে নিই, মাছের তরকারিটা ঘরে রেখে এলাম। এবারে কড়াটাকে ধুয়ে নিয়ে একটু মুছে মাছে নিয়ে উচ্ছেটাকে ভেজে নেব, একটু হালকা একটু লাল লাল করে ভাজবো। অনেক দিন হয়েছে উচ্ছে ভাজা খাওয়া হয়নি, একটুখানি উচ্ছে ভাজা খাবো। চলো করে নিই।
যে উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এই যে মাছের ঝোলও হয়ে গেছে। আর ভাতটা করলে হয়ে যাবে, ভাতটা একটু ফুটিয়ে ফ্যান ঝেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে।
রান্না বান্না গুছিয়ে রেখে তারপরে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে আমি চলে এসেছি এখানে আলমারিটা একটু গুছাতে। আলমারিতে ওই চাদর, একটা চাদর কাচা হয়ে গেছে, তো ওটাকে তুলে দিলাম, কারণ আমার বাইরেটাও তো জায়গা নেই রাখার, তো আলমারিতে তুলে দিলাম। আলমারিটা ওপরে যেহেতু অনেক কিছু চাপ পড়েছে, তো সেই জন্য না আলমারিটা খুব ভালো করে দেওয়া যায় না, একটু উঁচু করে দিতে হয়, দরজাটা বন্ধ করতে হয়। তো আলমারিটা গুছিয়ে নিলাম, সাথে এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে গেছিয়ে নিই। আর মিটকেসে কুচো কাঁচা খাবার দাবার প্যাকেট করা থাকে সব সময়, তো ওইগুলোকে একটুখানি ভাবছি গুছিয়ে নেব। সেদিনকে যে কন্টেনারটা মেজেছিলাম না, পরিষ্কার করেছিলাম, তো এটা এমনি পরিষ্কারই ছিল, একটু মেজে ঘষে নিলাম, তো ওর মধ্যেই ভাবছি একটু গুছিয়ে রাখবো। তো এখন যেটা দেখছো ভিডিওটা, এখন পর্যন্ত আমার শরীরটা ঠিকই ছিল, জল টল তুলে আসার পরে ঠিক সন্ধে, মানে তো সন্ধে ঠিক না, রাত্রির 8টা সাড়ে 8টা থেকেই হঠাৎ দেখছি আমার কাঁপুনি দিচ্ছে, এতটাই মানে ঠান্ডা লাগছে কি বলি আর। আমার তো একটু এতটা শীত কাতুরে হয়ে গেছে, আগে আমি এমনটা ছিলাম না জানো তো, যেই থেকে এতবার অপারেশন হয়ে গেছে সেই থেকে না ইমিউনিটি পাওয়ারটা বোধহয় কমে গেছে আমার, যার জন্য শরীরে অতটা এনার্জি নেই, মানে সব কিছুতেই আমার মানে ইয়ে লাগে আর কি। শীতের সময় শীত এক গাদা ঠান্ডা লাগে, তারপরে গরমের সময় এক গাদা গরম লাগে, সেও সহ্য করা না, সেও যাই হোক। তো এখন একটু হাঁপিয়েও যাচ্ছি আমি কথা বলার সময়, তো একটু ম্যানেজ করে নিও। আজকে আর এডিটটাও একটু কোনো রকমেই করে দিচ্ছি আর কি, একটু ম্যানেজ করে দেখে নিও। তো আগামীকাল কী হবে জানি না, ভিডিও দিতে পারবো কি পারবো না জানি না, তবে আমি দেওয়ার চেষ্টা করবো। আমি যাই হয়ে যাক কেন, ভিডিও আমি অল্প করে হলেও ছোট্ট করে হলেও দেবো, এই হচ্ছে ব্যাপার। আর এখন দেখো এই কন্টেনারটা ভালো করে গুছিয়ে নিচ্ছে। আর এক গাদা মুড়ির প্যাকেট এনেছে, তো দুটো মুড়ির প্যাকেট আমি কন্টেনারে ঢেলে রেখেছি, আর একটা মুড়ি ওতে আর জায়গা হয়নি, ওইগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখি। আর চানাচুরের প্যাকেট দেখছো সবুজ কালারের, ওটা চানাচুরের প্যাকেট, ওটা এখনও পর্যন্ত কন্টেনার বার করতে পারিনি, একটা কন্টেনার বার করে কন্টেনারে ঢুকিয়ে রাখবো।
এই হচ্ছে ব্যাপার। আর ব্যাপার ব্যাপার করেই আমি যাচ্ছি। আর এখন এই কথা বলছি, দেখতে পাচ্ছ আসলে বাথরুম থেকে যা কথা বলছে তো সেই কথাই আমি একটু বলছি আর কি।
এইখানটায় সব তাল হয়ে থাকতো, সব প্যাকেটগুলো, সব প্যাকেটগুলো এর মধ্যে করে রেখেছি। আর এইটার মধ্যে ছোলা আছে, এটাকে আলাদা ঢেলে রাখবো। আর ধনে, গোটা ধনেটা অনেক দিন ধরে সেই কন্টেনারে ছিল, ওটাকে বার করে রাখলাম, ওটাকে ভেজে গুঁড়িয়ে রাখবো। আর এর মধ্যে বেলুন চাকি রয়েছে, তাওয়া, আর এর মধ্যে মশলা রয়েছে, ব্যাস। আর ওপরেতে এইগুলো সব রয়েছে, একটু পরিষ্কার করলাম।
তো যা সব কিছু গোছাগুছি করছিলাম, তারপরে দেখি বর চলে এসছে, বরমশাই চলে এসছে। তো এই এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি, চলো। আর শীতকালে না বেশ গরম গরম ভাত খেতে একটু ভালো লাগছে, আর গরমকালে তো মুখে দিতে পারি না, আমরা গরম খাবার খুব একটা খাই না, ঠান্ডা খাবারই খাই, তবে শীতকালে ভালো লাগছে।
কি নাড়ু এটা?
এটা হলো আনন্দ নাড়ু।
আনন্দ নাড়ু।
হ্যাঁ।
ভাত খাওয়া হয়ে গেছে, এখন আনন্দ নাড়ু খাচ্ছি।
হুম। কেমন?
মিষ্টি নেই, হালকা মিষ্টি, নোনতা টাইপের, মিষ্টিটা খুবই কম, অতি সামান্য, মোটামুটি ভালো।
হ্যাঁ।
আমাদের খেতে খেতে তো মোটামুটি বিকেলই হয়ে যায়। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে জল তোলার টাইম। আর এইখানটা একটু ধরে দিচ্ছি। আর এই বাথরুমের এই জায়গাটা বন্ধুরা কি বলবো, এতটা স্যাঁতস্যাঁতে, এখানটা মানে দাঁড়ানো যায় না, এতটা স্যাঁতস্যাঁতে, এতটা ঠান্ডা। তো এইখানে যেহেতু চৌকাঠটা এতটা উঁচু, সেই জন্য একটুখানি বালতিটা ধরে দিলাম, একটু ধরে দিলে সুবিধা হয়। তো এই যে আমার বরমশাই এখান থেকে বালতিগুলো নিয়ে যাচ্ছে, আর আমি ওই দিকটা একটু ধরে টাবের মধ্যে জলটা ঢেলে দিচ্ছি। তারপরে এই হচ্ছে ব্যাপার, মানে জল তোলাটাও মানে এত জঘন্য একটা কাজ আমাদের কাছে, কি বলবো, কিছু করার নেই, সারতেই হবে। জল না তুললে তো সারা সংসারে কোনো কাজও হবে না, আর জীবনও চলবে না, তো সারতেই হবে। তো এখন এই বোতল কাতলগুলো একটু ভরে নিই, চলো ভরে টোরে নিয়ে তারপরে আর কি। এই তো বিকেলবেলার এই জল তোলাটা কাজটা হয়ে গেলেই আমার পুরো কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে সন্ধ্যেবেলা একটু চা তো ওই একটু থাকে কখনো কখনো, কখনো কখনো আবার করে। তো আমার বরমশাই একাই চা খায়, আমার চা খাওয়া ভালো লাগে না খেতে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো চা একটুখানি সন্ধে দেবে, চা করে খেয়ে নেবে, ব্যাস। আর সন্ধেবেলা একটু মুড়ি টুড়ি খাওয়া হয়। তো সন্ধ্যা থেকে এভাবেই আমাদের চলে। যদি কোনো সময় কিছু গোছাগুছি থাকলে তখন একটু গোছাগুছি করি, এই হচ্ছে ব্যাপার। আমি সারা ভিডিওটা যে এই হচ্ছে ব্যাপার কতবার বললাম তার ঠিক নেই, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, এখন জল তোলা তো হয়েও এসছে, এবারে আমার ভ্লগও শেষ করতে হবে, আর বেশি দূর নিয়ে যেতে পারছি না, নিয়েও যাচ্ছি না। তো চলো জল তোলাটা কমপ্লিট হয়েই গেল।
আর একটুখানি জল তোলা বাকি আছে, এই সাদা যে জারটা আর এই ছোট্ট বালতিটা, এটা ভরে নিলেই ব্যাস আমার জল তোলা হয়ে যাবে আজকের মতো। জল টল তোলা হয়ে গেছে, এখন এই সাইকেলটাকে তুলে দিল, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। তো এখন এই শীতকালে জল তুলতে তুলতেই অন্ধকার হয়ে যাচ্ছে। আর ওপরে এখনও কেউ ওঠেনি, আমাদের জল তোলা হয়ে গেছে না, একজন উঠেছিল, উঠে জল টল তুলে আবার শুয়ে পড়েছে। মানে শীতকালে আর কম্বল ছেড়ে কেউ বেরোতে পারছে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভ্লগে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।